বদ নজর এত একটা খারাপ জিনিস, আমার সাথে না ঘটলে আমি কখনো বুঝতামই না। আমার এক নিমিষে সব ধ্বংস করে দিল আমার এত শখের সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Munia. আমি আজকে সকাল সকাল এখানে ব্লগ শুরু করে দিলাম। এই তো আমি কিছুদিন আগেই আমার ছাদে আমি একটা মাটির চুলা তৈরি করেছিলাম। ওখানে ভাবছিলাম আমার কবুতর থাকবে, কবুতর পাশাপাশি আমি এখানে রান্না বান্না করব। অনেক শখ করে আমি এই চুলাটা এখানে নিছি, কিন্তু কিছু মানুষের কারণে পারলাম না আমি ওখানে চুলাটা রাখতে, রান্না করতে। এই যে আমার এই চুলাটা অনেক নোংরা হয়ে গেছে, আমি একটু পরিষ্কার করতে ভাবতেছি যে এখানে আবার রান্না করব। রান্না করতে ইচ্ছে করে না, কেননা আমার কবুতর ছিল অনেক শখের, কবুতরগুলো সব মারা গেছে। এ কারণে আমি আর ওখানে আর রান্না করতে মনে চায় না। এই যে দেখেন এখান দিয়ে কে যেন আমার এই পর্দাটা ছিঁড়ে তারপরে আমার কবুতরগুলো কিসে ঢুকে সব মেরে ফেলছে। এরপর থেকে আমি আর ছাদে রান্না বান্না করি না। এই যে দেখেন আমার এখানে টমেটো গাছগুলা সব মরে গেছে। আমি রাগ করিয়া ছাদে উঠি না, সব এইভাবে সব ধ্বংস হয়ে যেতেছে। আমার মন ভালো থাকলে সব কিছু মানুষের ভালো থাকে। বোম্বাই মরিচগুলা অনেক সুন্দরভাবে ধরছিল, এই যে বেগুন টেগুন সব মানে নষ্ট হয়ে গেছে। আমার অনেক কিছু আমি গাছ লাগাইছিলাম, একটা কারণে আমি সব কিছু সব এক নিমিষে সব ধ্বংস হয়ে গেছে। এই যেখানে দুন্দুলগুলো বাড়িতেছে, জানি না কী কারণে নষ্ট হয়ে যায়। সব দুন্দুল সুন্দর মতনে বাড়ে, কিন্তু কী কারণে নষ্ট হয়ে যায় জানি না। প্রতিদিন পানি দেওয়া লাগে, পানিগুলো সবসময় সকাল সকাল দিয়ে চেষ্টা করি আমি। এই যেখানে আগে সকালবেলা পানিগুলো দিতে আসি, বাচ্চারা ঘুমায়, এর ফাঁকে আমি পানি দিতে আসি। মানুষের বদ নজর অনেক খারাপ। এই প্রতিবেশীর কারণে আমি সাইডের জন্য দেওয়াল দিয়া দিছি যেন মানুষের নজর না লাগে আমার কিছুর উপরে। তারপরেও মানুষ কি জন্য জানি এত খারাপ, আমার ভালো দেখতেই পারে না। কার কার সাথে এমন হয় আমাকে একটু কমেন্টে জানান। এই যে আমার এত সুন্দর মণ্ডল ধরছে, কে কে চিনন এগুলা, এগুলা কী বলে আমাদের এখানে মণ্ডল বলে। এগুলো অনেক সুন্দর, অনেকগুলা ধরছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলা খাইয়ে শেষ করতে পারবো না এবার, এত মণ্ডল ধরছে আমার। কিন্তু আমার আগে ফাঁকি এগুলা খেয়ে শেষ করে দেয় আমি খাবার আগে। যাই হোক, ফাঁকিরও তো খাওয়ানো লাগবে তাই না, ফাঁকিও খেতে হয়, তাই আমি পাখির জন্য রেখে দিয়েছি যে তোরা খা, ভালো করে খেয়ে নে। আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।